প্রেম আমার, তুমি এসো আমার জীবনে আমারই হয়ে। তোমার আমার পথ চলা হবে চাঁদের কিরণের মতো আলোয় ঝলমল। আমি তোমায় উপলব্ধি করব শিরায় উপশিরায়। প্রেম আমার, তুমি এসো আমারই জীবনে আমার হয়ে। শুনবো গান বটের ছায়ায় বসে, দুজনে ভালোবাসা দেখে ডাকবে কোকিল কুহু সুরে। কোয়েল শ্যামা ময়না বউ কথা কও পাখি যাবে মেলে পাখনা। প্রেম আমার, তুমি এসো আমার জীবনে আমারই হয়ে। একই সাথে চলতে দেখে শাপলা শিমুল কৃষ্ণ চূড়া লজ্জায় হবে লাল। ভালোবাসার রঙিন চাদরে মোড়াবে পথঘাট রাস্তা, রঙে রঙে করে দিয়ে লাল। ভালোবাসা তুমি এসো আমার জীবনে আমারই হয়ে। তোমার কুলে রাখবো মাথা, বসবো নদীর পাড়ে। তোমার আমার ভালোবাসা দেখে মাঝি মাল্লা গান ধরবে নতুন নতুন সুরে। আমি তুমি মুগ্ধ হয়ে শুনবো সেই গান, ভরবে তোমার আমার মনপ্রাণ। ভালোবাসা তুমি এসো আমারই জীবনে আমারই হয়ে। নদী আর সাগর হয়ে যাবে উত্তাল আমাদের ভালোবাসা দেখে। ধানের মাঠে সবুজ ঘাসের পাশে বসবো তুমি আমি দুজন মিলে। রাখালিয়া বাজাবে বাঁশি তোমার আমার অবুঝ ভালোবাসা দেখে। আমি তোমাকে ভালোবাসবো মনপ্রাণ উজাড় করিয়া, যেখানে থাকবে না কোনো লোভ পাপ আর হিংসা। ভালোবাসা তুমি এসো আমারই জীবনে আমারই হইয়া। আমি তোমায় নিয়ে লিখব কাব্য আর কবিতা, গান শুনবো তোমারই মুখে তোমারই সুরে।
ভালোবাসা তুমি এসো আমার জীবনে আমারই হইয়া। পুকুরের পাড়ে হিজলের ডালে রাতের বেলা জোনাকি পোকা জ্বলবে আর নিভবে মিটি মিটি। মিষ্টি বাতাস লাগবে আমাদের দেহে। তোমার আমার ভালোবাসা দেখিয়া ঝিঝি পোকা ডাকবে সুর রেখে বেসুরে। প্রেম তুমি এসো আমারই জীবনে, আমি তোমাকে উপলব্ধি করব চোখে ঠুচে, আর তোমার বুকে রাখবো মাথা। এইভাবে কেটে যাবে সারা দিন আর সারা বেলা। আমি তুমি থাকবো প্রেমে মাখামাখি। তুমি এসো আমার জীবনে, তোমায় পেলে হবে আমার সকল না পাওয়ার শ্রেষ্ঠ পাওয়া। ভালোবাসা তুমি এসো আমার জীবনে আমারই হইয়া। ভালোবাসা তুমি এসো প্রথম ও শেষ চাওয়া। প্রেম আমার তুমি এসো আমার জীবনে। শ্রাবণের বৃষ্টি শুনবো টিনের চালে টাপুর টুপুর, রেখে তোমার হাতে হাত। শেষ হবে না তোমার আমার প্রেম পথ চলা। ভালোবাসা তুমি এসো আমারই জীবনে আমারই হইয়া। তোমায় রাখবো জড়িয়া আমার জীবনে, তুমি আমার হাজার না পাওয়ার একটাই পাওয়া। তুমি আমার সারা দিন রাতের একটাই আরাধনা। ভালোবাসা তুমি এসো আমারই জীবনে আমারই হইয়া।